সবাই বলে রোজার দিনে ইফতারে ভাজা পোড়া খাওয়া বেশি ঠিক নয়, তাই বলে এই রমজানে পাকুড়া পেঁয়াজু খাবো না, তাও কি হয়? সেই জন্য একটা পন্থা খুঁজে নিলাম। এই যে দেখুন, চিকেন পাকোড়া বানাচ্ছি। বেসন, কর্নফ্লাওয়ার, তারপরে দিলাম তন্দুরি মশলা, গোলমরিচ আর একটু সয়া সস। মেখে টেখে কি করে আমি সংরক্ষণ করে রাখছি দেখে নিন। এই পাকুড়াগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপর একটু পানি দিয়ে একদম মাখো মাখো করে নিলাম। এরপর যেটা করব, একটা প্লেটে পার্চমেন্ট পেপার বিছিয়ে এরকম একটা একটা করে রেখে দিব। এভাবে দুই তিনটা লেয়ার করব, একটার উপর আরেকটা আর কি, পার্চমেন্ট পেপার দিয়ে। তারপর চলে যাবে একদম ডিপ ফ্রিজে। হালকা একটু ফ্রোজেন হলে পরবর্তী স্টেপটা নিব। এরপর চলে আসছি পেঁয়াজুতে। এখানে মসুরির ডাল এক কাপ ছিল আর আধা কাপ হচ্ছে মটর ডাল, ব্লেন্ড করে নিয়েছি। এরপরে যা যা দিচ্ছি, পেঁয়াজ, ধনে জিরা গুঁড়া, হলুদ মরিচ, কাঁচামরিচ আর রসুন আদাটা অল্প কুচি করে দিয়েছি। এতে আপনারা ব্লেন্ড করেও দিতে পারেন রসুন আদাটা। এরপরে মাখো মাখো মাখো। আমি কিন্তু এটাতে এক ফোঁটাও পানি দিব না। ওই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি সেটা থেকে একটা পানি উঠে যখন এরকম বাইন্ড করতে পারবো এইভাবে, তখন পেঁয়াজগুলো এভাবে বানিয়ে নেব। আস্তে আস্তে এরকম আঙ্গুল দিয়ে টিপে টিপে। তো একই পদ্ধতিতে সংরক্ষণ করব, ফ্রোজেন করব। একটা প্লেটে বা একটা বক্সে আপনারা এভাবে করতে পারেন, পার্চমেন্ট পেপার দিয়ে এরকম ছাড়া ছাড়া করে রাখবেন। এভাবে করে চলে যাবে একদম ডিপ ফ্রিজে দশ পনেরো মিনিটের জন্য, যতক্ষণ না হালকা উপরে একটু ফ্রোজেন হয়। বেশি ফ্রোজেন কিন্তু করা যাবে না, তাহলে আবার উঠিয়ে আনতে অসুবিধা হবে। এই দশ থেকে পনেরো মিনিট ডিপ ফ্রিজে রাখলেই হবে।
তো আমি ডিপ ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখুন খুব সহজে আমি জিপলক ব্যাগে একটা একটা করে রেখে দিচ্ছি। এই যে দেখেন, এভাবেই কিন্তু আপনারা রমজান মাসে সংরক্ষণ করতে পারেন। একই পদ্ধতিতে দেখেন পাকুড়া, পাকুড়াগুলোকেও এভাবে উঠিয়ে উঠিয়ে আমি ইন্ডিভিজুয়ালি উঠিয়ে একটা জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। যখন দরকার হবে তখন কি করবেন, এটাকে তেলের মধ্যেও ফ্রাই করা যাবে। কিন্তু আরেকটা ওই যে এখন এসেছে আমাদের ম্যাজিক বক্স, কি ম্যাজিক বক্স বলেন তো? Air fryer. Air ফ্রায়ারে ভেজে খেতে পারেন বিনা তেলে, শুধু হালকা একটু স্প্রে নিচে দিয়ে। দেখেন আমি পেঁয়াজগুলো দিচ্ছি। এভাবে টেম্পারেচারটা সেট করে, টেম্পারেচার আমি ফোর হান্ড্রেডই দিয়েছি, সাথে এখন টাইমিংটা দিয়ে দিচ্ছি। টাইমিংটা সাত আট মিনিট দিয়েছি এবং আবার উল্টে দিব প্রয়োজনে, আবার সাত আট মিনিট বা দশ মিনিট দিব, যতক্ষণ না সেটা মচমচে হয়। এটা ডিপেন্ড করবে আপনার এয়ার ফ্রায়ারের উপর। অনেক সময় দেখা যায় যে একটু বেশি সময় লাগে, একটু কম সময় লাগে, সেটা কোনো ব্যাপার না। আসল ব্যাপার হচ্ছে আপনার টেস্ট বাড, আপনি কি বেশি মচমচা খেতে চান না কম মচমচা। তো যাই হোক, হয়ে গেল আমার পেঁয়াজু বিনা তেলে, ভাবা যায়। এরপরে চলে যাব পাকোড়ায়। এই যে দেখেন, কি ভাবছেন মচমচা হয়নি? I wish আপনাদের আওয়াজটা শোনাতে পারতাম। এবার ওই যে ফিশ পাকোড়া, চিকেন পাকোড়াগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দেখেন এই যে এক একটা ফ্রোজেন হয়ে আছে। ফ্রোজেনগুলোকে ছেড়ে ছাড়িয়ে ছাড়িয়ে এভাবে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। আগেই স্প্রে করা ছিল, দিয়ে দিলাম। এবার সে একই টেম্পারেচারে বা একটু কম বেশি করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি ফোর হান্ড্রেড ফারেনহাইটই দিয়েছি, মচমচা করে খাবো বলে। দেখেন হয়ে গেল।